নমস্কার। কিছু টেকনিক্যাল অসুবিধার জন্য ফেসবুক লাইভ থেকে আমাদের বেরিয়ে যেতে হয়েছিল। তো যেটা নিয়ে আলোচনা শুরু করেছিলাম যে স্থানীয় বেকার যুবক যুবতীদের কর্মসংস্থান, এবং এই কর্মসংস্থানে আমাদের সবার আগে আমাদের যে লড়াই, যে লড়াই আমরা চারজন পৌর প্রতিনিধি মিলে শুরু করেছিলাম, আজ আমরা জোটবদ্ধ ঐক্যবদ্ধ হয়ে প্রায় পঞ্চাশ জন একত্রিত হয়েছে। এবং আমাদের যেটা মূল দাবি যে ইস্কোর আউটসোর্সিং ওয়ার্কার বা লেবারের নিয়োগের ক্ষেত্রে যে নিয়োগটা যে কন্ট্রাক্টর কাজের বরাত পায় তারা করেন, সেই কাজের ক্ষেত্রে ভূমিপুত্রদের নিয়োগ দিতে হবে যারা কাজ করতে ইচ্ছুক। আমরা শুরুতেও বলেছি, আমরা আজও বলছি যে পার্মানেন্ট যে চাকরির ব্যাপার, স্থায়ী চাকরি, সেখানে যা নিয়ম, চাকরির ইন্টারভিউ দিয়ে রিটিন পরীক্ষা দিয়ে যারা পাস করবে তারা করবে। কিন্তু যেখানে এই বারো হাজার টাকা, সাড়ে বারো হাজার বা তেরো হাজার টাকার মাইনের চাকরি, সেখানেও যদি আমাদের এখানকার ছেলেমেয়েরা যারা কাজ করতে ইচ্ছুক, যাদের সেই স্কিল্ড আছে, তাদেরকে বঞ্চিত করে যদি বাইরের মানুষজনকে এখানে আনা হয়, তাহলে আমরা সমবেতভাবে তার আমরা প্রতিবাদ করব। এবং স্থানীয় হাজার হাজার বেকার যুবক যুবতী আমাদের সাথে যোগাযোগ করেছেন, স্থানীয় মানুষজনের আমরা সমর্থন পেয়েছি। এবং আমরা চাই যে যে দুটো বিষয় নিয়ে আমরা এই লড়াই শুরু করেছিলাম, যে স্টিল অথরিটি অফ ইন্ডিয়ার আন্ডারে যে স্টিল প্ল্যান্টগুলো আছে সেখানে কর্মরত আউটসোর্সিং ওয়ার্কার ভাইদের যা মাইনে, সেটা আমাদের এই ইস্কো স্টিল প্ল্যান্টেরও সমান বেতন হার দিতে হবে, সমান বেতন সমান সুযোগ সুবিধা দিতে হবে। কারণ পাশেই পঁয়ত্রিশ কিলোমিটার দূরে দুর্গাপুরে দুটো স্টিল প্ল্যান্ট আছে, তাদের মাইনে এখান থেকে সাত আট হাজার টাকা বেশি, তাহলে এই বৈষম্য কেন হবে? এবং দুই, আমরা এই আওয়াজ তোলাতে বিজেপির খুব গায়ে লেগেছে। গায়ে লাগার কারণ কি? কারণ হচ্ছে এই রিক্রুটমেন্টের ইস্যুকে সামনে রেখে বাইরের ভোটার এখানে নিয়ে আসা। কারণ আমরা যারা রেসিডেন্সিয়াল সার্টিফিকেট দিই, যারা আমার এই কথা শুনছেন, যারা আমার বক্তব্য শুনছেন, তারা খোঁজ নিন পশ্চিম বর্ধমান জেলার যেখানে বিভিন্ন কলকারখানা আছে, জামুরিয়া থেকে শুরু করে রানীগঞ্জ থেকে শুরু করে দুর্গাপুর থেকে শুরু করে আমাদের এই আসানসোল বার্নপুর এলাকায় বিগত ছ মাস ধরে প্রচুর মানুষ আসছেন, বলছেন রেসিডেন্সিয়াল সার্টিফিকেট দাও। বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব, রাজ্য নেতৃত্ব, নির্বাচন কমিশনের একাংশ এবং এই কারখানাগুলো, যেহেতু এই কারখানার মধ্যে যে কারখানাগুলো আপনার কেন্দ্রীয় সরকারের অধীনস্থ, সেখানে এই কাজ করতে আরো বেশি সুবিধে। এনারা এদের একটা করে I card বানিয়ে দেবেন। এবারে এই I card বানানোর পরেই শুরু হবে রেসিডেন্সিয়াল একটা প্রুফ জোগাড় করা। তারপর এখন তো সারা বছরই ভোটার কার্ডেতে নাম তোলা, ভোটার লিস্টে নাম তোলার কাজ চলে, সেখানে নাম ঢুকিয়ে দাও। এবার এই যে বাংলার যে সংস্কৃতি, এই পুরো ডায়াগ্রামটাকে চেঞ্জ করে দেওয়া হচ্ছে। এই দুদিন আগে যে এখানে সেফটি চলছিল, সেফটি আমারই ওয়ার্ডের মধ্যে পড়ে, কোনো সেটা রেস্ট্রিক্টেড জায়গাও নয়। আমরা যাই, আমি এবং আমার পাশে আমার পাঞ্জাবি বন্ধু, শিখ বন্ধু, পৌরপিতা গুরমিত সিং আছেন এবং আরেকজন পৌরপিতা ছিলেন, তিনিও হিন্দি ভাষাভাষী। আমরা গিয়ে খবর নিই, ও সেখান থেকে খবর পাই যে বলে, দাদা এখানে বেশ কিছু পুরনো ওয়ার্কার ভাইদের সাথে কিছু নতুন ওয়ার্কার দিকে আনা হয়েছে। এবং আমরা গিয়ে খোঁজ নিয়ে দেখি যে বিহার, উত্তরপ্রদেশ, ঝাড়খণ্ড, আসাম, উড়িষ্যা, গুজরাট, আরো কয়েকটা রাজ্য থেকে এখানে আপনার ছেলে মেয়েরা ছেলেরা এসেছে, মূলত যারা কাজ করতে চায়। এবং বেশ কিছু চেহারা দেখে বুঝলাম তারা কিন্তু এই বারো হাজার টাকার কন্ট্রাকচুয়াল কাজ করার মতো তাদের আর্থিক অবস্থা নয় বা সামাজিক অবস্থা নয়। এবং যে বিজেপি কথায় কথায় বলে যে সবচেয়ে বেশি পরিযায়ী শ্রমিক এই বাংলা থেকে যায়, যে বিজেপি বলে যে বাংলায় সবচেয়ে বেশি বেকারের স্থল স্থান, সেখানে তাহলে কি উদ্দেশ্যে এই ছ সাতটা রাজ্য যেগুলো বিজেপি শাসিত, সেখানকার মানুষজনেরা কাজ করতে আসছেন, তাও কন্ট্রাকচুয়াল বারো হাজারের কাজ? এর পিছনে দুটো কারণ। এক, সেই রাজ্যগুলোতে কর্মসংস্থান নেই, এবং দুই, এই কর্মসংস্থানকে সামনে রেখে বিজেপির ক্যাডারদের এখানে ভোটার লিস্টে নাম তুলে দেওয়া, যে একটা I card বানানো, যে কেন্দ্রীয় সংস্থার অধীনস্থ জায়গায় আমরা কাজ করি, অতএব আমরা এখানে ভোটার কার্ডে নাম তুলব। এই যে স্যার শুরু হয়েছে, সেখানে দেখবেন যে কেন্দ্র বা রাজ্যের কোনো সংস্থায় যদি সে কর্মরত হয় তাহলে তারও নাম তুলতে কোনো অসুবিধা হবে না। তো এটা হচ্ছে বিজেপির একটা মানে সুদূর প্রসারী একটা সামনে লক্ষ্য নিয়ে তারা এই এজেন্ডা নিয়ে এগোচ্ছে, এটা আমরা ধরে ফেলেছি। কারণ কয়েক হাজার মানুষের এই গেট পাস দেওয়া হয়েছে, খবর নিন এই বিভিন্ন কারখানায় শিল্পাঞ্চল জুড়ে। সামনে আর আট মাস পরে নির্বাচন, আরো কয়েক হাজার মানুষকে এনে দেওয়া হবে। এবং প্রত্যেকটা বিধানসভাতে যেটুকুনি খবর পাচ্ছি, এনাদের উদ্দেশ্য হচ্ছে প্রায় আট থেকে দশ হাজার বাইরের রাজ্যের ভোটারকে এখানে প্ল্যান্ট করা, যে তারা কাজ করতে এসেছে। একবার I card বেনে গেলে তো ন্যূনতম এক বছর সেই কার্ডের বৈধতা থাকবে, তারপরে কোনোভাবে একটা জোগাড় করে নাও বাসস্থানের ঠিকানা, তারপরে ভোটার কার্ডের নাম তোলো। তো এটা আমরা ধরে ফেলেছি, এটা আমরা কিছুতেই হতে দেব না। এবং এই আন্দোলন করতে গিয়ে এই আন্দোলনের জন্য যাদের স্বার্থে ঘা লাগছে তারাই বিভিন্ন বক্তব্য দিচ্ছেন। আমাদের এই এলাকাতেই একজন দালাল ঘোরেন, তিনি এই যে যে এই বেরোজগার বেকার ভাইয়েরা রক্ত ঘাম ঝরিয়ে কাজ করে, তাদের ভেতরে কর্মসংস্থানের জন্য এক থেকে দেড় লক্ষ টাকা করে নেন, তাদের গায়ে গায়ে লাগছে, তারা সেগুলো এখন বিভিন্নভাবে ছোট করার চেষ্টা করছেন, তারা এই আন্দোলনটাকে অন্যদিকে ডাইভার্ট করে দিতে চাইছেন। তো বিষয় তো সেটা নয়। আমাদের বক্তব্য যেটা আমরা বারবার বলছি, যিনি স্থানীয় যারা এই বার্নপুর, আসানসোল দক্ষিণ শহর গ্রামীণ, পুরো কুলটি, আসানসোল উত্তর, বারাবনি, জামুরিয়া, দুর্গাপুর, অন্ডাল, এই পুরো শিল্পাঞ্চলে যারা আছে, আমাদের লড়াই তাদের জন্য। আমরা বলেছি অবস্থানগতভাবে সবচেয়ে বেশি তাদেরকে কাজের সুযোগ দেওয়া হোক।
তা আমাদের এখানকার বেকার ছেলেরা কোথায় যাবে? এই বাইরের কন্ট্রাক্টররা যদি এই কাজেতেও এই বারো হাজারের কাজের জন্য যদি বাইরে থেকে লোকজন ধরে নিয়ে আসে, তাহলে কি এখানকার ছেলেরা ইস্কোর ধোঁয়া দেখে বড় হয়েছে বৃদ্ধ হবে? তারা কি শুধু টোটোই চালাবে? তারা কি নাইট গার্ডের কাজ করবে? না তারা শুধু পানগুমটি খেলে বসে থাকবে? অর্থাৎ কর্মসংস্থান এখানকার ছেলে মেয়েদের চাই। এর জন্য লড়াই আরো তীব্র থেকে তীব্রতর হবে। সবার আগে দেশ, তারপর আমার জন্মস্থান। অতএব এই জন্মস্থানে আমার যে ভাই বোনেরা আছেন, তারা যে রাজনৈতিক মতাদর্শে বিশ্বাস করুন, তিনি যে ভাষাতে কথা বলুন, তিনি যে ধর্মেরই হোক, সেটা নিয়ে আমাদের কোনো বক্তব্য নেই। তার একমাত্র পরিচয় হচ্ছে এখানকার ভূমিপুত্র। যারা বাইরে থেকে এখানে কাজ করতে এসেছেন তাদের এগেনস্টে তো আমাদের কোনো বক্তব্যই নেই। আমরা তো সেদিনকেও বলেছি যে আপনারা কাজ করুন। আমাদের নেত্রীর শিক্ষা যে অন্যান্য জায়গায় বাংলাভাষী এবং বাংলাদেশি এক করে দেওয়া হচ্ছে, ইচ্ছে করে বাঙালিদের ওপরে অত্যাচার করা হচ্ছে, কিন্তু এখানে তো আমরা বলছি যে যারা কাজ করছেন তাদের কাজ কেড়ে নেওয়ার কোনো ইচ্ছে আমাদের নেই। আমরা চাই না কেউ পরিবার নিয়ে ভেসে উঠুক, যেটা বিজেপি শাসিত রাজ্যে বিজেপির উস্কানিমূলক কাজেতে বিজেপি করছে এটা। কিন্তু এখানে ফার্দার এই কন্ট্রাকচুয়াল কাজে আমরা একজনও বাইরের কাউকে এখানে রিক্রুট হতে দেব না। এবং যারা বাইরের লোকেদের হয়ে, কন্ট্রাক্টরদের হয়ে দালালি করবেন, তারা কিন্তু এখানকার বেকার যুবক যুবতীদের কাছে চিহ্নিত হচ্ছেন আস্তে আস্তে। আপনারা চিহ্নিত হবেন। মানুষ কিন্তু বোকা নয়, মানুষ কিন্তু সব দেখছে। অতএব আমরা চাই আমাদের এই লড়াই আরো তীব্রতর হবে। যখন আমরা শুরু করেছিলাম চার পাঁচজন মিলে, তারপরে অনেককে, বেশ কিছু কাউন্সিলরকে ভয় দেখানো হয়েছিল, ওখানে যাবে না, এখানে যাবে না। তারা তো দেখেছে, তারা ব্যাপারটা বুঝেছে। যত বাধা এসেছে সংখ্যা আরো বেড়েছে। আমাদের লড়াই ভূমিপুত্রদের জন্য, আমাদের লড়াই, আমরা কারুর ভাত কাড়তে আসিনি, কিন্তু এবার যে ভাত হবে সেটা এখানকার স্থানীয়দের হবে। যারা স্থায়ী চাকরি করবে, বারবার বলছি, তাদের নিয়ে আমাদের কোনো প্রবলেম নেই, তারা যেখানকারই হোক। কিন্তু এই ছোট চাকরিও যদি বাইরের লোকেরা নিয়ে নেয়, তাহলে আমাদের ছেলেমেয়েরা কোথায় যাবে? তাই এই কটা কথা বলে আপনাদের প্রত্যেককে ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা শেষ করছি। জয় বাংলা, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, স্থানীয় বেকার যুবক যুবতী মঞ্চ জিন্দাবাদ।